রাতে ঘর নিস্তব্ধ, আলো নিভে গেছে, আপনি চোখ বন্ধ করে আছেন, ধীরে ধীরে চেতনা হারাচ্ছেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে মনে পড়ছে এক প্রশ্ন, আমি যদি আর ঘুম থেকে না উঠি? আজকের প্রশ্ন, ঘুম কি আংশিক মৃত্যু? কেন ঘুমোতে গেলেই হঠাৎ ভয় জাগে? এটা যদি শেষ ঘুম হয়? এই সবগুলোর প্রশ্নের উত্তর খুঁজব প্রিজম অফ শামীমের আজকের এই এপিসোডে। ঘুম মূলত এক ধরনের চেতনার সাময়িক বিরতি। আমাদের মস্তিষ্ক তখন হিপনোগোসিক স্টেটে প্রবেশ করে, এক ধরনের অর্ধেক ঘুম ও অর্ধেক জাগ্রত অবস্থা। এই সময় বাস্তবতা আর কল্পনার সীমারেখা ঝাপসা হয়ে যায়। অনেকেই তখন মৃত্যু, শূন্যতা, অদৃশ্যতা বা অস্তিত্বহীনতার ভয় অনুভব করে। নিউরোসায়েন্টিস্টরা বলেন, ঘুমের সময় রেটিকুলার অ্যাক্টিভেশন সিস্টেম নিষ্ক্রিয় হয়ে যায়, মানে আমরা বাইরের জগৎ থেকে আলাদা হয়ে যাই। তখন মস্তিষ্ক নিজেকে প্রশ্ন করে, আমি কি এখনো জেগে আছি? আর এই প্রশ্নটাই জন্ম দেয় মৃত্যুর ভয়। ইসলাম ধর্মে ঘুমকে বলা হয় আলমাউতুস সুগরা, অর্থাৎ ছোট মৃত্যু। বলা হয় ঘুমের সময় আত্মা আল্লাহর কাছে যায় এবং তিনি যদি চান তবেই ফেরে। তাই অনেকেই ঘুমানোর আগে বলে থাকেন, আল্লাহ যদি চায় তবে সকালে আবার জাগব। আপনি কি কখনো ঘুমাতে গিয়ে ভেবে দেখেছেন, এই মুহূর্তে যদি থেমে যায় সব? আপনি একা নন, আমরা সবাই কোনো না কোনো রাতে এই প্রশ্নে হোঁচট খেয়েছি, থমকে গেছি। ঘুম আর মৃত্যু দুটোই অনিশ্চিত, নিঃশব্দ এবং চেতনার বাইরে। পার্থক্য শুধু একটাই, ঘুম থেকে আমরা জেগে উঠি আর মৃত্যু থেকে কেউ আর ফিরে আসে না। আপনি যদি এ ধরনের গভীর ব্যাখ্যামূলক কন্টেন্ট পছন্দ করেন, তাহলে এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন প্রিজম অফ শামীম চ্যানেলটি। কমেন্টে লিখে জানান আপনিও কি ঘুমের আগে মৃত্যু ভাবেন? আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরা একবার ভাবতে শেখে।